জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বাঘা উপজেলা, বাঘা পৌর ও আড়ানী পৌর শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 20 সেপ্টেম্বর বিকাল 4:30টায় ইসলামী একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। এ সময় মণিগ্রাম ইউনিয়নের বিনোদপুর বাজার থেকে বাঘা উপজেলা স্বেচ্ছাসেবক দলের কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী রকি আহমেদের নেতৃত্বে এক বিশাল মিছিল বাঘা বাজার হয়ে ইসলামী একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে জড়ো হয়। কর্মীসভা শুরুতেই বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোসহ জাতীয়তাবাদী দল বিএনপির প্রয়াত নেতাকর্মীদের রুহের মাগফিরাত কামনা বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাকসুদুর রহমান লিটনের সভাপতিত্বে ও রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরফিন রহমান কনকের সঞ্চালনায় কর্মীসভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদ কমিটির যুগ্ম সম্পাদক ও রাজশাহী বিভাগীয় সদস্য জসিমউদ্দিন।
দলকে সুসংগঠিত করো, দলের নেতা কর্মীদেরকে সবাইকে ধৈর্য সহকারে আমাদের আগামী নির্বাচন ফেস করতে হবে। এখন আমাদের ভিতর দলাদলি করার সময় নয়। দীর্ঘদিন আমাদের শিক্ষা হয়নি, দীর্ঘ 17 বছর আপনাদের শিক্ষা হয়নি, কি করেছে অন্য এই ফ্যাসিস্ট সরকারের আমলের মতো আর যেন বাংলাদেশে এভাবে কোনো কিছু ফিরে না আসে, সেদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে।
আপনাদেরকে নিয়ে মুখ্য হাসিনা বিরোধী আন্দোলন ত্বরান্বিত করে বছর 5ই আগস্ট হাসিনার পতন গেছিলাম। ফ্যাসিস্ট হাসিনার পতনের
হয়েছে। আরাফাত রহমান কোকোকে ষড়যন্ত্রভাবে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশের বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে গুম, খুন, আয়না ঘরে নির্যাতন করা হয়েছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদ সহপ্রচার সম্পাদক আখতারুজ্জামান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজশাহী জেলা সদস্য সচিব শাহরিয়ার আমিন বিপুল, পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কমল শেখ টুটুল, বাগমারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাজু আহমেদ, চারঘাট উপজেলা সদস্য সচিব বুলবুল আহমেদ, বাঘা উপজেলার সাবেক সভাপতি আসলাম মালিথা, শহীদুল ইসলাম, বাঘা পৌর শাখার সাবেক সভাপতি তহিদুল ইসলাম পলান, সাধারণ সম্পাদক শিমুল হোসেন সহ আরও অনেকে। পরে বাঘা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী হওয়ার কথা জানান Rocky Ahmed. Subrata Kumar, Bagha news 24, Bagha, Rajshahi.